আপনারা দেখছেন ভূঁইয়ারহাটের পান কেন্দ্র, ভূঁইয়ারহাট চৌরাস্তায় ভূঁইয়ারহাটের শীর্ষ স্কুল ভূঁইয়ারহাট পাবলিক স্কুলের এক বিশাল পিঠা উৎসব।
অবস্থান করে আমরা আমাদের বক্তব্যগুলো
আপনারা দেখতেছেন সবাই তাদের স্টলে পিঠা উৎসব এরকম ব্যতিক্রম ধর্মী আসলে অনুষ্ঠান সকল প্রতিষ্ঠানকে শিক্ষাক্ষেত্রে আরো এগিয়ে দেয়, স্টুডেন্টদেরকে অনুপ্রাণিত হতে সাহায্য করে। দেখতেছেন অনেক জমজমাট একটি, মনে হচ্ছে যে একটা পিঠার মেলা, বড় সড়ো মেলা, কিন্তু একটা স্কুলে এত বড় একটা পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। দেখতেছেন, দেখুন আসলে অসংখ্য স্টল। এই যে স্টলগুলোর নাম আপনারা যদি দেখেন, পিঠাপুলি দশম শ্রেণী, তারপরে এই যে দেখতেছেন পিঠা মনোহারি অষ্টম শ্রেণী, তারপরে দেখতেছেন পিঠার সমাহার। তো এভাবে প্রত্যেকটা এই যে দেখতেছেন পিঠার স্বাদ, এটা নবম শ্রেণী পক্ষ থেকে। এরপরে হচ্ছে এখানে স্বাদের হাট। বিভিন্ন স্টলের নামগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং ইউনিক হয়েছে এবং ইউনিক ইউনিক পিঠাও নিয়ে আসছে নোয়াখালীর। যে সকল পিঠা সচরাচর পাওয়া যায় না, যে সকল পিঠাগুলো এখনো হারিয়ে গেছে সেই সকল পিঠাগুলো আনা হয়েছে এখানে। দেখুন আপনারা দেখতেছেন।
ধন্যবাদ। মননশীল মানসিক বিকাশ, হ্যাঁ, অর্থাৎ এভাবে শুধু পিঠার মধ্যে সীমাবদ্ধ নয়, সকল ক্ষেত্রে আমাদেরকে এভাবে সৃজনশীল কাজকর্ম করতে হবে, বুঝছো? আমাদের মানসিকতার বিকাশ করতে হবে। আর নোয়াখালী তো এই পিঠার জন্য একটা ঐতিহ্যবাহী জেলা। নোয়াখালীর মানুষ যেভাবে পিঠা তৈরি করতে পারে, অন্য জেলার মানুষ এভাবে পারে না।
আপনারা দেখতেছেন জামাতের এক শীর্ষ নেতার এই পিঠা উৎসবে তার অনুভূতি।
এটা নোয়াখালীর জন্য একটা ঐতিহ্য, এই ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ।
দেখতেছেন অসংখ্য পিঠা। ওয়াও, দেখতেছেন অসংখ্য মানুষ, আসলে সকলেই পিঠা খাইছে এমনকি এখনো খাচ্ছে, পিঠা কিনতেছে। এই যে পিঠা শেষ হয়ে গেছে। পিঠা আসলে এত পিঠা আপনারা গুনে শেষ করতে পারবেন না, এত পিঠা আসছে আজকে। আসলে স্টুডেন্টরা যে এত কিছু করতে পারে আগে জানা ছিল না। আসলে দেখুন এই যে কত টাকা বিক্রি হয়েছে এদের, আসলে অনেক টাকা বিক্রি হয়েছে। কিছু টাকা ওরা অলরেডি পকেটে রেখে দিচ্ছে। এই যে দেখুন কত টাকা এখনো পিঠা আছে। এই যে আমাদের বড় ভাই, দেখুন, উনি কিন্তু মানে পর্দার আড়ালে থেকে যায়, কিন্তু উনি আসলে এই অনুষ্ঠানটার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন গত 3-4 দিন ধরে, সকাল এবং রাতে, যার কথা না বললেই নয়। আসলে সে কখনো ক্রেডিট নিতে যায় না। আচ্ছা, আপনারা দেখতেছেন এই যে কত অন্যান্য স্কুল থেকেও আমাদের স্কুলে অনেক স্টুডেন্ট আসছে শুধুমাত্র এই পিঠা কেনার জন্য, দেখার জন্য, উৎসব মুখর পরিবেশটা মানে উপভোগ করার জন্য। এই যে দেখতেছেন, এই যে এখানে দেখুন কত রকমের পিঠা আছে। এই যে আমি অলরেডি সকল পিঠাই খাইছি, তো আর খেতে পারছি না। এই যে দেখতেছেন, না আমি ফ্রিতে কিছু খাই না। এই যে দেখতেছেন, তুমি কি পিঠা আনছো?
আমি কিছু আনি নাই।
ও অনেক পিঠাই আনছে, সবগুলো শেষ হয়ে গেছে। আচ্ছা, এই স্নেহা, তুমি কি পিঠা আনছো?
আমি সন্দেশ আনছি। ও সবগুলো শেষ।
সন্দেশ আনছে, বুঝতে পারছেন, ইউনিক। আচ্ছা, তারপরে তুমি কি আনছো ফার্সি?
মোমো আর পান্তুয়া পিঠা।
পান্তুয়া পিঠা, পান্তুয়া পিঠা আসলে নোয়াখালীতেই পাওয়া যায়। তারপরে মাইমুনা কি আনছো?
আমি সাকুর পিঠা।
কি পিঠা? সবজি পিঠা?
না, পিঠা, সাকুর পিঠা।
সাপুর পিঠা, সাকু পিঠা। হ্যাঁ, সাকু পিঠা। এই যে জামাই পিঠা, সাকু পিঠা।
জামাই পিঠা,
ও আচ্ছা, তারপরে আর কি পিঠা আনছো? পাটি সাপটা আছে দেখুন, এই যে পাটি সাপটা, এই যে ডিম পরোটা, এই যে অসংখ্য পিঠার মনোহার। আচ্ছা, আচ্ছা, আপনারা দেখতেছেন।
ঠিক আছে, মোটামুটি।
আচ্ছা, দেখতেছেন এই যে অসংখ্য পিঠা, আসলে এই যে পিঠাগুলা, স্কুল পিঠা উৎসবে দেখুন কত রকমের পিঠা। লাইভ ছাড়েন তো।
শর্ট হয়ে যাবে। আবেন নি?
তাই।
ওটা হ্যাঁ।